বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পক্ষ থেকে আমাদের মাননীয় মহাসচিব ওনার স্বাক্ষরিত একটি অভিযোগ, যেটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মামলা খুন গুম তথ্য সমন্বয়কের সদস্য এবং আমার পাশে আছেন আমাদের অ্যাডভোকেট জাহিদ ভাই, উনিও ওই কমিটির সদস্য। আমাদের দলের নির্দেশনা পেয়ে 2008 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, এই যে আমাদের বিএনপিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য, দলের নেতাকর্মীদেরকে নেতা শূন্য করার জন্য কর্মীদেরকে গুম করে অপহরণ করে এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী 2276 জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে। তারা বিভিন্ন পদে আছে, যুবদল, ছাত্রদল, মূল দল সহ। তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে 2276 জনের ক্রসফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম। আর একটা হলো, আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার, তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের গুম করেছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 153 জনের গুমের তালিকা, যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে, এখন পর্যন্ত গুমও আছে, তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম।
এখানে উল্লেখযোগ্য নাম বলতে পারবেন একটু, কয়েকজনের নাম?
আমার সঙ্গে
কারা ক্রসফায়ারের শিকার হয়েছে, কারা গুমের শিকার হয়েছে, কয়েকজনের নাম।
আমাদের নুরুজ্জামান জনি আছে, আমাদের শাহজাহান সাহেব আছে, যুবদল নেতা কায়ুম আছে, তারপরে আপনার শরীফ আছে, তরিকুল ইসলাম আছে, এরকম আমজাদ হোসেন আছে,
আমজাদ হোসেন,
ইলিয়াসের নাম কি আছে?
ইলিয়াস আলী গুমের মধ্যে আছেন, আমাদের স্থায়ী কমিটির সদস্য যিনি আমাদের 8 বছর দীর্ঘদিন ওকে অপহরণ করে ভারতে ফেলিয়ে রেখেছিলেন সালাউদ্দিন আহমেদ সাহেব আছেন, ইলিয়াস আলী চৌধুরী, আপনার আলম সাহেব আছেন।
চৌধুরী আলম,
এই উল্লেখযোগ্য এনারা সব, প্রায় সবাই উল্লেখযোগ্য, সবাই নেতা কর্মী।
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ এনেছেন আপনারা?
আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের দিয়ে করে টোটাল সংখ্যা এখন আপনি বলা যাবে না।
কতজন টোটাল
আমি
এখন আমরা আসামি সংখ্যা উল্লেখ করেছি ওই প্রধানমন্ত্রী সহ সর্বশেষ তাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে নাম দিয়ে দেওয়ার
তাহলে কি আসামি কিভাবে উল্লেখ করেছেন?
আমরা
বলে দিচ্ছি। এটা আমরা আমার গোপন আছে, এটা আমরা বলবো না।
কি চান, কি চান?
সংখ্যাটা বলেন,
হ্যাঁ
না না, এইখানে আমি বলি,
সংখ্যাটা বলেন, নাম দরকার নাই।
কতজনকে আসামি, কতজনকে আসামি করেছেন?
হ্যাঁ,
আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ, আমি হলাম এই কমিটির মেম্বার।
আমরা আজকে এখানে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব
আচ্ছা, ওইটা তো ভাই বলছে, আপনি এবার ওই এটা বলেন।
ওনার নির্দেশনায় এসেছি। এখানে আসামির যে সংখ্যার বিষয়ে কথা বলা হয়েছে, যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রস ফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন, আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি। আসামির সংখ্যাটা আমরা অজানা রেখেছি। এটা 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 আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল। আর হ্যাঁ, প্রধান আসামি শেখ হাসিনা।
কিন্তু প্রধান আসামি শেখ হাসিনা।
এরপরে আমরা গুমের বিষয়ে আপনারা যেটা বলেছেন যে আমরা চৌধুরী আলম থেকে এই গুমটা মূলত শুরু হয়েছে। আমরা আমাদের চৌধুরী আলম সহ আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আরও যারা গুম হয়েছে এদের জন্য আমরা আলাদা একটা তালিকা করেছি। সে তালিকায় হলো 153 জন এবং সেখানে আমরা তাদের সমস্ত ঠিকানা, ঘটনার বর্ণনা দিয়ে আমরা এখানে চিফ প্রসিকিউটর অফিসে আন্তর্জাতিক আদালতে আমরা এটা সাবমিট করেছি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষ যেন একটা ন্যায় বিচার পায় এবং যারা গুম হত্যা হয়েছে তাদের পরিবার যেন একটা ন্যায় বিচার এবং একটা সুন্দর বিচার পায়, এই জন্য মূলত আমরা এখানে এসেছি এবং আমাদের দল তাদের পাশে থেকে এই পদক্ষেপটা নিয়েছে, যাতে করে আগামী দিনে এই ধরনের কোনো স্বৈর শাসক যেন তৈরি না হয় যারা বাংলাদেশে এভাবে গুম হত্যা করবে। আমরা সহযোগিতা চাচ্ছি আমাদের মিডিয়া বন্ধুদের, আপনাদের মাধ্যমে আমরা সেই 2008 সাল থেকে এই ঘটনার সাথে যারা জড়িত আছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা, আপনারা, প্রশিক্ষণ, তারপরে বিচার বিভাগ সব মিলে এই সমস্ত গুম হত্যার জন্য একটি সুন্দর বিচার করতে পারে।
জি জাহিদ ভাই, এই 2276-এর যে 153 গুম, আমাদের কি কি একটু ভাগ করে বলতে পারবেন?
না না, 2276 আলাদা, 153 ক্রস
2276 আসলে 2276 কোন ক্যাটাগরি?
আমরা আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি,
ফায়ার, ক্রস ফায়ার, শুধু ক্রস ফায়ার। জি, আমরা
2276 ক্রস ফায়ার।
আমরা আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি, আমরা জেলাওয়ারি আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি।
কমে দিচ্ছি, এটা তালিকা দিচ্ছি, তালিকা দিচ্ছি, নাম দেবো না, জেলার ওয়ার্ডের তালিকা দিচ্ছি।
গুম এবং এই হত্যা দুইটা বিষয় আপনাদের, একটা হলো গুম আর একটা হলো ক্রস ফায়ার এবং হত্যা। এই হত্যাগুলো কারা করেছে? আইন শৃঙ্খলা বাহিনী করেছে, আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা করেছে। এই জন্য আমরা দুইটা তালিকা করেছি, আমরা আপনাদেরকে দিব এবং প্রয়োজন বোধে আপনারা আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের নাম্বার নিয়ে যেতে পারেন। আমরা আপনাদের যদি তথ্য প্রয়োজন হয় আমরা আরো তথ্য দিব, আপনাদের সহযোগিতা কামনা করছি।
এই 153 তো 2276-এর বাইরে।
বাইরে বাইরে বাইরে, ওটা বাইরে।
এই ক্রস ফায়ারের ভিতরে মারা গেছেন কতজন?
ভাইজান তো এটা
ক্রস ফায়ার তো সবই মারা গেছে, 1276 জনই তো।
না না, আমি কিন্তু আপনাকে, না না,
দেখেছি,
আমরা বলছি যে প্রাইম মিনিস্টার ছাড়া একটু সবাই আচ্ছা
এগুলো আপনার সবই নেন, দিয়ে দেন। না না, এগুলো সবই নেন।
নিয়ে আমি আগে
দুইটা দুই পার্ট, দুটো দুই পার্ট, দুটো দুই পার্ট।
কমিটি
দাঁড়া।
আমি দিচ্ছি।
সবাই।